দূরে এবং কাছের সকল ইসলাম দরদি ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। আজকে সালাত প্রসঙ্গে কিছু হকিকত তুলে ধরব, কীভাবে সালাত আদায় করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন কি জন্যে? একটাই কারণ, সেটা হলো আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। যেটা সূরা জারিয়াতে বলা হয়েছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদের খামোখাই দুনিয়ায় পাঠাই না, আমি আমার ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ায় প্রেরণ করেছি। আর এই ইবাদত বন্দেগীর মধ্যে সংসার ধর্ম যথা নিয়মে পালন করতে হবে। ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত হলো, আমাদের জানাই আছে যে এটা নামাজ হলো আফজাল ইবাদত, সালাত। আর সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। যেমন কোরআনে সূরা আনকাবুতে 35 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা জিকরুল্লাহি আকবার। এর অর্থ হলো আল্লাহর জিকিরই অতি মহান। আমরা যখন প্রচলিত সালাত আদায় করি, তখন আমাদের কর্তব্য হলো আল্লাহকে দেখা। হাদিস শরীফে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন সালাতে দাঁড়াবে তখন যেন আল্লাহকে দেখো। এটা সহিহ আল বুখারী হাদিস, মুসলিম শরীফ প্রথম অংশের মধ্যে এটা লিপিবদ্ধ আছে। এই হাদিস দুটির উপর মুফাসসির মুহাদ্দিস কেরামরা কলম চালিয়েছেন, যেনারা বলেছেন যে আল্লাহকে দেখা মানে মনে মনে অনুভব করা, সংকল্প করা। এখানে অনুভবের সংকল্পের কথা উল্লেখ নাই, এমনকি স্মরণের কথাও নবীজি বলেন নাই। আর স্মরণ তাহারই হয় যাকে স্বচোখে একবার দেখেছি, যাকে কেউ কোনোদিন দেখে নাই, তাকে না দেখে স্মরণ হয় কেমনে? এটা একটা প্রশ্ন। এটাও আমাদের মধ্যে একটা ভ্রান্ত আকিদার মধ্যে পড়ে। এরপর অপর এক হাদিসে বর্ণিত আছে, সেটা হলো, আস-সালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে ফিরছেন, সে ফেরার অবস্থায় তিনি আল্লাহকে বলেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আপনার সঙ্গে আমার যে সালাত হলো বা দর্শন হলো বা মিরাজ হলো, তাহলে আমার বান্দারা যদি বলে, আপনি তো আল্লাহকে দেখে এলেন, আমরা তো আল্লাহকে দেখতে পেলাম না, তখন আল্লাহ এটাই বলেছিলেন, তাদেরকে বলবে, আর সালাতু মিরাজুল মুমিনিন, আমার তরফ থেকে যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করছো, সে পাঁচ ওয়াক্ত নামাজে যখনই সিজদা যাবে তখনই আল্লাহর সঙ্গে তোমাদের মিরাজ বা দর্শন হবে। অর্থাৎ সালাতের মাধ্যমে আল্লাহ মিরাজ। আমরা যারা ওয়াক্তিয়া সালাত আদায় করি, এমনকি কেউ কোনোদিন আল্লাহকে দেখে নাই। ওয়াক্তিয়া সালাতের মধ্যে এমন কোনো ব্যক্তিকে বলতে পারবে যে আমরা আল্লাহকে দেখেছি? এরকম কথা কারো বলার ক্ষমতা নাই। উত্তরে সবাই এক বাক্যে বলবে যে না, আমরা ওয়াক্তিয়া সালাত আদায় করি ঠিক আছে, কিন্তু কখনো কোনো দিন আল্লাহকে দেখি নাই। একমাত্র মাওলা আলী আলাইহিস সালাম তিনি বলেছেন যে আমি যতবার সালাতের মধ্যে সাজদায় লুটিয়ে পড়েছি, ততবারই আল্লাহকে না দেখে আমি সিজদা হতে মাথা উত্তোলন করি নাই। আর যারা তরিকতপন্থী তৃতীয় ও চতুর্থ স্তরে পৌঁছে গেছে, তরিকতেরই ভাই, অথচ যারা খুব একটা উচ্চ মার্গে পৌঁছে গেছে, তেনারাই সালাতের মাধ্যমে আল্লাহকে অহরহ দেখে থাকেন। আমরা যারা সালাত আদায় করি, তাদের মধ্যে বেশিরভাগ লোকই সালাতের বাংলা অর্থ জানি না বা কেউ অন্য কেউ জানে না। আর সালাতের মধ্যে যে সব কোরআনের আয়াত আমরা পড়ি, তার মানে হয় মতলব অধিকাংশ লোকে জানে না। সূরা নিসার 43 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সালাতে দাঁড়িয়ে মুখে যখন যা বলো, তাহার মানে মতলব যদি কেউ না বুঝতে পারো, তাহলে সালাতে যেও না। এই আয়াত থেকে প্রমাণিত হলো যে যারা সালাতে বা সালাত আদায় করে বা সালাত আদায়কারী ব্যক্তি যদি সালাতে যাহা পাঠ করে বা পাঠ হয় তাহার মানে মতলব যদি না বুঝে, তাই তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতে যেতে বা সালাতে দাঁড়াতে নিষেধ করেছেন।
সালাতের সময় সূরা ফাতিহা পড়া আবশ্যক বা জরুরি। তারপরে কোন সূরা পড়তে হবে আর কোন সূরা পড়তে হবে না, এরকম কথা সমগ্র কোরআনে এক জায়গাতেও আল্লাহ বলে নাই যে সালাতে এই এই সূরা তোমরা পাঠ করবে আর এই এই সূরা তোমরা পাঠ করবে না, এরকম উল্লেখ নাই। তাহলে কি সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সবই পড়া যাবে? এটা একটা প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতে কোন কোন সূরা পড়বে কি না পড়বে এ কথা সূরা ফাতিহা ব্যতীত অন্য কোনো সূরার নাম মেনশন করে নাই। তাহলে আমরা সূরা বাকারা থেকে সূরা কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত 114টা সূরা, তাহলে সেই সূরা কি সব পড়া যাবে? আর সব পড়তে হবে এরকম কথা আল্লাহ বলেন নাই। আপনাকে আমাকে ভাবতে হবে যে সালাতের মূল উদ্দেশ্যটা কি। আমরা যে সালাত আদায় করি, সালাতের মূল উদ্দেশ্যটাই বা কী? সালাতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর প্রশংসা করা, নিজের জন্য কাকুতি মিনতি করা এবং পরিবারবর্গের সকলের জন্যে মাগফিরাত বা ক্ষমা চাওয়া। কিন্তু সমগ্র কোরআনে যে 114টি সূরা, যার মধ্যে আছে 6236টি আয়াত, এদের সব সূরার মধ্যে আল্লাহর প্রশংসা নাই। এই যে সমগ্র কোরআন শরীফের মধ্যে 6236টা আয়াত আছে, সব সূরাতে কিন্তু সব আয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা নাই, কাকুতি মিনতি নাই এবং ক্ষমা চাওয়ার কথা উল্লেখও নাই। যেমন সূরা ফাতিহা আছে, এটা পড়া যাবে। সূরা বাকারার 286 নম্বর আয়াত পড়া যাবে। সূরা ইমরান 8, 9 এই আয়াতগুলা পড়া যাবে। সূরা ইব্রাহিম 40 থেকে 41 নম্বর আয়াতগুলো সালাতের মাধ্যমে পড়া যাবে। সূরা ফুরকান 74 নম্বর আয়াত পড়া যাবে। আয়াতুল কুরসি পড়া যাবে। এই সূরাতে আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয়েছে। সূরা আয়াতুল কুরসি আল্লাহ পাক রব্বুল আলামিনের খুবই উন্নত মানের প্রশংসা বর্ণনা করা হয়েছে। আর যে সূরার মধ্যে কাহিনী রচিত আছে, তাহা সালাতের মাধ্যমে না পড়াটাই আমার বিবেকসম্মত উত্তম। আপনারা পড়তে পারেন, এখানে আমার জোরপূর্বক আপনাদেরকে বলি নাই যে পড়তে হবে না।
আমি তো দেখছি যে আমার রব আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন। আর রব যখন বান্দার বা আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, তখন তেনার প্রশংসা এবং কাকুতি মিনতি করা বা ক্ষমা চাওয়া বাধ্যতামূলক, এটা আমাদের কর্তব্য। আল্লাহকে সম্মুখে দাঁড় করিয়ে ইউসুফ জুলেখার কাহিনী, মুসা ফিরাউনের কাহিনী, ঈসা নবীর কাহিনী, এসব শুনে কোনো লাভ নাই। কারণ এই কথাগুলো স্বয়ং তিনারই তো রচিত কথা। সুতরাং নতুন করে তিনাকে আর মনে পড়ানোর কথা নয়। আমাকে ভাবতে হবে যে আমি অতি গুনাহগার বান্দা, পাহাড় সমতুল্য গুনাহ করেছি। তুমি আমার রব, তুমি দাতা দয়ালু, তুমি অন্তর্যামিনী, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকারী। আমাদের বা আমার সকল গুনাহ তুমি যদি মাফ না করো, ও আল্লাহ রব্বুল আলামিন, রহমান রাহিম, দাতা দয়ালু, তাহলে কার কাছে আমরা হাত পাতবো? কে আমাদের হাতকে গ্রহণ করবে? কে আমাদের ক্ষমা করবে? এই ধরনের আয়াতের মিনিং যেগুলো আছে, সেই আয়াতগুলো সালাতের মধ্যে পাঠ করলে আমার ক্ষুদ্র জ্ঞানে বলা সব থেকে অতি উত্তম বলে মনে হয়। সুতরাং এই ধরনের কথাবার্তা যেসব সূরার মধ্যে আছে, সেই সব সূরা দিয়ে সালাত কায়েম করা উত্তম প্রক্রিয়া। যদি আপন প্রভুর সম্মুখে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়া হয়, তাহলে বেয়াদবি বলে মনে হয়, তাছাড়া অন্য কিছু নয়। কারণ এর মানেটা দিকে একটু লক্ষ্য রাখুন। যখনই আমি বা আপনি সালাতে আপন প্রভুর সম্মুখে দাঁড়িয়ে বলবো, কুল হু আল্লাহু আহাদ, এর অর্থ আমি বলছি আল্লাহকে, বলো আল্লাহ একক বা অদ্বিতীয়। এই কথাটা স্বয়ং আল্লাহ তিনার হাবিবকে বলতে বলেছেন যে, হে হাবিব বা হে নবী, তুমি বলো আল্লাহ একক বা অদ্বিতীয়, তিনি কারুর মুখাপেক্ষী নয়, তিনি কারু হতে জন্ম নেন নাই, কাকু জন্ম তিনি দেন নাই, তিনি কারুর উপর নির্ভরশীল নয়, সকল সৃষ্টি তিনারই উপরে নির্ভরশীল, তিনার সমতুল্য আর কেহ নাই, তিনি হলেন একক অদ্বিতীয়। যদিও সূরা ইখলাসের মধ্যে আল্লাহর গুণাবলী তবুও সালাতে দণ্ডায়মান অবস্থায় কুল হু আল্লাহু আহাদ না বলাটা শ্রেয়। আর যদি পড়তে হয় তাহলে বলো শব্দটা বাদ দেওয়া উচিত। সবাইকে যে এটা মানতেই হবে সেরকম কথা আমি জোর করে বলতে চাই না। আপনাদের বিবেক ভাবনা, চিন্তা ভাবনা দিয়ে বিচার করবেন যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মুখে যখন তিনি দাঁড়িয়ে আছেন, তাহলে আমরা বলি কী করে যে বলো আল্লাহ এক, তাহলে আর একটা আল্লাহ কি আছে? তাকে আমি হুকুম করছি এই আল্লাহকে। কারণ আল্লাহ তো শুরুতেই নিয়ত করেছি যে আল্লাহ আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকেই দেখছি। এই দেখা দেখি ব্যাপার আছে, তাই দেখা দেখি ব্যাপারটা অনুসরণ বা মনে মনে অনুভব এরকমটি নয়। এই বাকিটা জানতে গেলে আপন আপন কামেল পীরের নিকট যাবেন, যে কীভাবে আল্লাহ দেখা যায়, কীভাবে আল্লাহ নৈকট্য লাভ করা যায়। নিশ্চয়ই এটা একমাত্র অন্য কোনো মক্তবখানায়, মাদ্রাসায় গেলে এই শিক্ষা দেওয়া হয় না। এই শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, মক্তবখানায়। আল্লাহ এক, তিনার কোনো শরিক নাই, তিনি শরিকবিহীন, লা শরিক, তিনাকে দেখা যায় না, তিনাকে একমাত্র হাসরের মাঠে দেখা যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সব ভ্রান্ত মত। যদি তরিকার পথে যান, সুফি লাইনে যান, হ্যাঁ, আর ভালো কামেল অলি যদি কেউ সান্নিধ্য নৈকট্য লাভ করতে পারেন, তাহলে যে কথাগুলো তুলে ধরলাম, নিশ্চয়ই একটা পর একটা, একটা একটা করে আমাদেরকে বুঝিয়ে দেবেন। সালামুন আলাইকুম। ভিডিওটা শুনে যদি ভালো লাগে, শেয়ার ও লাইক করবেন।